ও বাড়ি দে, বাড়ি দে।
জুনাইদের ফটো তুলে
শুরু, অ্যাকশন। নাই।
শুরু করুন।
বাবা, তোমার নাম কি?
জুনাইদ।
জুনাইদ। ও, তোমার আব্বার নাম কি?
শফিকুল।
শফিকুল। তোমার বাড়ি কোন জায়গা?
গুসাফি।
ঘুষের বিল। ও, আলহামদুলিল্লাহ। বাবা, তোমার বয়স কত?
14।
14। ও আল্লাহ, এই ছেলেটার বয়স 14। বর্তমানে ওনার মা চলে যাওয়াতে তার শরীরের যে ইটটা ছিল ওটা তার শরীরের মধ্যে ই হয়, কানেক্ট হয় নাই, বিদায় ওনার বয়স 40 হয়ে গেছে, না 14 হয়ে গেছে। এই 14 বছরের ছেলেটা এরকম। আসলে ওনার মা নাই, বর্তমানে যিনি মা আছে উনি ওনার মা নাই। আলহামদুলিল্লাহ। জুনায়েদ, তুমি কি একটা গান জানো? হাসোকে একটু একটু সোজা করে দেখো, এই পোলাপান গুলার দেখাও, এই দেখো, সব থেকে দেখো। ইনার বয়স 14 স্যার, কঠিন একটা জিনিস। আলহামদুলিল্লাহ।
30 তারিখে কি ফলাফল দিবেন ভাই?